আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুরবানি ঈদ স্পেশাল রেসিপিতে আজ তৈরি করে দেখাবো গরুর পায়া বা নেহেরি। নেহেরির সঙ্গে চালের আটার রুটি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। নেহেরি রান্না করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। চেষ্টা করবেন নেহেরি রান্না করার সময় প্রেশার কুকার ব্যবহার করতে। এখন গরুর পায়াগুলো দিয়ে দিচ্ছি। পায়াগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। গোটা রসুন দিয়ে দিচ্ছি আট নয়টি, তেজপাতা দিয়ে দিচ্ছি সাত আটটি, কালো এলাচ দিয়ে দিলাম তিনটি, দারুচিনি দিয়ে দিলাম দশ বারো টুকরা, সাদা এলাচ দিয়ে দিলাম দশ বারোটা, লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, পরে লাগলে আবারও আমি চেক করে দিব। গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, গোটা জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি, সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বাটা মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা সব কিছু আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংস রান্না করার ক্ষেত্রে পানি যতটুকু লাগে তার থেকে নেহেরি রান্না করার ক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ মাংসের তুলনায় এটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। এবার ঢাকনাটা লাগিয়ে বিশ থেকে পঁচিশটার মতো হুইসেল দিয়ে নিব। বিশ থেকে পঁচিশটা হুইসেল দিয়ে নেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারের গ্যাসটা বের হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নাড়াচাড়া করতে যেন সুবিধা হয় সেই জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এ পর্যায়ে চেক করে দেখে নেবেন লবণ ঠিক আছে কিনা। আমি চেক করে দেখেছি লবণ ঠিক আছে আর নেহেরিটা সিদ্ধ হয়ে গেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।